নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি কাহিনী আপনার জীবন বদলে দিতে পারে। একজন কৃষক ছিল। সেই কৃষক বছরের পর বছর একটি জমিতে চাষ করে আসছিল। সেই জমির ঠিক মাঝখানে একটি পাথর ছিল, যে পাথরটি জমি থেকে এক হাত উপরে ছিল। অনেকবার সেই কৃষক সেই পাথরে ঠোকর খেয়ে পড়ে গেছে। সেই পাথরের সাথে ঠোকর খেয়ে অনেকবার তার লাঙলও ভেঙে গেছে। প্রতিদিনের মতো আজও সে সেই জমিতে চাষ করছিল। হঠাৎ করে সেই লাঙল সেই পাথরের সাথে লাগলো আর তার লাঙল ভেঙে গেল। কৃষকের অনেক রাগ হয়ে গেল। সে ভাবলো, যে কোনো কিছুর বিনিময়ে হোক আজ আমি এই পাথরকে জমি থেকে উঠিয়েই ছাড়বো আর জমির বাইরে ফেলে দেব। তাই সে দৌড়াতে দৌড়াতে গ্রামে গেল আর তিন চারজন বন্ধুকে ডেকে নিয়ে আসলো। সে ডেকে নিয়ে আসার পরে সেই বন্ধুদের সেই পাথরটি দেখালো আর বলল, এই পাথরটি অনেক দিন ধরে রয়েছে আর আমার অনেক ক্ষতি করে চলেছে, তাই সবাই মিলে এই পাথরটিকে জমি থেকে উঠিয়ে বাইরে ফেলে দিতে হবে। এই বলে সেই কৃষক তার কোদাল দিয়ে পাথরটির উপর এক দুইবার আঘাত করলো। আর যখনই আঘাত করলো, পাথরটি আপনা আপনি সেই জমির ভেতর থেকে বাইরে চলে আসলো। আর যখনই পাথরটি বাইরে চলে আসলো তখন তার বন্ধুরা সব হাসতে লাগলো। আর সেই বন্ধুদের ভিতরে একজন বলল, কি হলো, তুমি যে বলেছিলে পাথরটি জমির অনেক গভীরে রয়েছে আর উঠানো সম্ভব না, কিন্তু এ তো একটি সাধারণ পাথর। কৃষক অবাক হয়ে গেল। কৃষক যে পাথরটিকে এতদিন ধরে বছরের পর বছর বড় পাথর মনে করে এসেছিল, সে পাথরটি তো একটি সাধারণ পাথর। সে অনুশোচনা করতে থাকলো। সে মনে করলো, আমি যদি এতদিন চেষ্টা করতাম তাহলে তো পাথরটি অবশ্যই উঠাতে পারতাম, আর এই বছরের পর বছর এই পাথরটি আমার এত ক্ষতিও করতে পারতো না, আর এই বন্ধুদের সামনে আজ আমাকে লজ্জিতও হতে হতো না। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে ওই কৃষকের মতো আমাদের সামনে বিপদ আসলে আমরাও কখনো কখনো ওই বিপদের কাছে হার মেনে যাই। আমরা মনে করি বিপদটি বড় বিপদ, আসলে এটা ঠিক নয়। যখনই সামনে বিপদ আসবে একটু মোকাবেলা করার চেষ্টা করুন, দেখবেন ওই পাথরের মতো বড় মনে হওয়া বিপদও সামান্য বিপদে পরিণত হবে, যা আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। তাই মনে সাহস রাখুন আর সামনে বিপদ আসলে তার সমাধানের চেষ্টা করুন, দেখবেন সফলতা অবশ্যই পাবেন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।